এক ব্যক্তি খুবই হীনমন্যতায় ছিল। সে সবসময় অনুভব করত যে সে অন্যদের তুলনায় কম গুরুত্বপূর্ণ এবং তার জীবনের কোনো মূল্য নেই। একদিন সে এক অভিজ্ঞ লোকের কাছে গিয়ে জিজ্ঞেস করল, আমার জীবনের মূল্য কী? অভিজ্ঞ লোক তাকে একটি রত্নপাথর দিলেন এবং বললেন, যদি তুমি তোমার জীবনের মূল্য জানতে চাও, এই পাথরটি বাজারে নিয়ে যাও। যদি কেউ দাম জিজ্ঞেস করে, কোনো কথা বলবে না, শুধু তোমার দুটি আঙ্গুল তুলে দেখাবে। লোকটি অভিজ্ঞ লোকের কথা মতো বাজারে গেল। সে বাজারে গিয়ে এক কোণে দাঁড়িয়েছিল, যেখানে অনেক লোক তার পাশ দিয়ে যাতায়াত করছিল। তখন এক মহিলা তার কাছে এসে জিজ্ঞেস করল, পাথরটির মূল্য কত? তখন লোকটি কোনো কথা বলল না, শুধু তার দুই আঙুল তুলে ধরল। মহিলা বলল, 200 টাকা, আমি এটি নেব। তখন লোকটি অবাক হয়ে অভিজ্ঞ লোকের কাছে ফিরে গেল এবং বলল, বাজারে এক মহিলা ছিল যে 200 টাকা দিতে চেয়েছিল পাথরটির জন্য। অভিজ্ঞ লোক বললেন, এখন তুমি নিলাম কেন্দ্রে যাও, যদি কেউ দাম জিজ্ঞাসা করে কোনো কথা বলবে না, শুধু তোমার দুই আঙুল তুলে ধরবে। লোকটি নিলাম কেন্দ্রে গেল এবং শহরের মধ্যে পাথরটি নিয়ে দাঁড়িয়ে থাকল। এক ঘন্টা পর এক বৃদ্ধ লোক তার কাছে এসে বলল, স্যার, আপনি কি এই পাথরটি বিক্রি করার চিন্তা করছেন? যদি বিক্রি করতে চাও, কত দাম হবে এই পাথরের? লোকটি কোনো শব্দ করল না, শুধু তার দুই আঙুল তুলে ধরল। বৃদ্ধ লোকটি বলল, 2000 টাকা, আমি নিতে চাই। লোকটি আবার অবাক হয়ে বিজ্ঞ লোকের কাছে ফিরে গেল এবং বলল, নিলাম কেন্দ্রে এক বৃদ্ধ লোক 2000 টাকা দিতে চেয়েছিল এই পাথরের জন্য। অভিজ্ঞ লোক বললেন, বেশ, এখন আমি চাই তুমি পাথরটি শহরের জহুরির দোকানে নিয়ে যাও। যদি কেউ দাম জিজ্ঞেস করে, শুধু তোমার দুই আঙ্গুল তুলে ধরো। লোকটি শহরের রত্নের দোকানে গেল। দোকানদার পাথরটি দেখল এবং উত্তেজিত হয়ে বলল, এটিই সেই পাথর যা আমি বহু বছর ধরে খুঁজে বেড়াচ্ছি। এর দাম কত? লোকটি কোনো কথা বলল না, শুধু তার দুই আঙ্গুল তুলে ধরল। দোকানদার বলল, 2 কোটি টাকা, আমি এটা কিনব। লোকটি যা শুনল তা বিশ্বাস করতে পারল না। সে অভিজ্ঞ লোকের কাছে ফিরে গিয়ে বলল, রত্নের দোকানের মালিক 2 কোটি দিতে চেয়েছে পাথরটির জন্য। অভিজ্ঞ লোক হাসলেন এবং বললেন, এখন কি তুমি বুঝতে পেরেছ তোমার জীবনের মূল্য? তোমার জীবনের মূল্য তুমি নিজেকে কোথায় রাখছো, এটা তোমার উপর নির্ভর করে। তোমার মূল্য 200 টাকা বা 2 কোটি টাকা হতে পারে, এটা তোমার উপর নির্ভর করে। কিছু মানুষের কাছে তুমি উড়ন্ত মেঘের মতো, তারা তোমাকে ব্যবহার করবে এবং ভুলে যাবে, এবং তাদের কাছে তোমার কোনো মূল্যও নেই। কিন্তু কিছু কিছু মানুষের কাছে তুমি তাদের সব কিছু। তারা তোমাকে খুব মূল্য দেবে, তারা কখনো তোমাকে ছেড়ে যাবে না। তাই এটা তোমার উপর নির্ভর করে।
এবং কিভাবে নিজেকে মূল্যবান করে তুলবে। আমাদের জীবনেও আমাদের প্রত্যেকেরই এক অসাধারণ মূল্য আছে। আমাদের জীবনকে সেই জায়গায় ব্যবহার করতে হবে যেখানে এটি সবচেয়ে বেশি মূল্যবান। কারণ কিছু জায়গায় বা কিছু মানুষের কাছে আমরা গুরুত্ব না পাওয়া মানে এই নয় যে আমাদের জীবনে কোনো মূল্য নেই। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন এবং গল্পটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন গল্প আরও শোনার জন্য। ধন্যবাদ।